সেন্ট্রালে, তারা তো কিছু বলছে না বাংলাদেশ সম্পর্কে। এগুলো করেন বলেই আমাদের মতন এই যে নগরপালিকা আছে বা নগরপাল আছে যে আমাদের ফিরহাদ হাকিম, ওনার পায়ে উস্কানি। যেমন বললাম না, সৈয়দ মোহাম্মদ ওসমান তার নেতৃত্বে এবং তৎকালীন প্রধানমন্ত্রী বলা হতো সোহরাওয়ার্দীর নেতৃত্বে যে কলকাতা কিলিং হয়েছিল, প্রথম দুদিন তো ভালোই লড়াই করেছিলেন, যে দুদিন লাস্ট দুদিন যে দাঁড়িয়ে গেছে হিন্দুরা, বিহার হিন্দুরা বাঙালি হিন্দুরা দাঁড়িয়েছে রুখেছে, তখন সব ভয় পালিয়েছে, তখন সেনাবাহিনী নামাতে বাধ্য হয়েছে, তখন বলা যেতে পারে পুলিশ নামাতে বাধ্য হয়েছে সোহরাওয়ার্দী সরকার। তাহলে যদি ক্ষমতা থাকতো না, নামাতো না, দেখি কি করা যায়। লাস্টে দেখা গেল কি নোয়াখালী দাঙ্গা, 46 সালে নোয়াখালী দাঙ্গার দিন 80% মুসলমান নোয়াখালীতে, 20% হিন্দু, সেখানে আক্রমণ করলো। আরে বুকে পাটা থাকলে যেখানে 80% হিন্দু আছে সেখানে আক্রমণ করা দেখা। এগুলো অতীত আমি টেনে আনছি না, কথা দৃষ্টির কথা বলছি। সেই পথে যাচ্ছে পশ্চিমবঙ্গ। যদি হিন্দুরা সতর্ক না হয় তাহলে বলবো যেটা বলছে ফিরহাদ হাকিম মেয়র, সেটাই হবে ভবিষ্যতে। কারণ ফিরহাদ হাকিম হিন্দুদের পক্ষে কথাটা বলেছে, মুসলমানের পক্ষে কথা বলেনি। ফিরহাদ হাকিম মুসলমানের যে ভয়ঙ্কর রূপটা কি হতে পারে পশ্চিমবঙ্গে ভবিষ্যতে, সেটা বলতে চেয়েছে উনি। সবাই না, মুসলিম সবাই খারাপ না, প্রচুর মুসলিম আছে, আমার বন্ধু বান্ধব প্রচুর ভালো আছে, সবাই অনেক ভালো আছে। উনি বলতো যে যদি আমরা 33% থেকে 50% হয়ে যাই, যদি সরকার নির্ণয় করতে পারি আমরা, বা সরকার তৈরি করতে পারি আমরা, তাহলে high court supreme কোর্টে মানবো না আমরা, আমরা সংবিধান মানবো না, আমাদের বিচার আমরাই করবো। এটা বলতে চাইছে উনি। এটা বলে উনি বলছে হিন্দুরা সতর্ক হও, তোমরা সতর্ক হও, যাতে মুসলিমরা যদি আর না বাড়ে। হ্যাঁ, ভারতীয় মুসলিম, ভারতীয় মুসলিম বা পশ্চিমবঙ্গ মুসলিম তো তার বাড়বেই, যেটুকু বাড়ার কথা। কিন্তু রোহিঙ্গা মুসলিম ঢুকে যাচ্ছে, এবার আরাকান বাহিনী আক্রমণ করাতে বাংলাদেশে ঢুকছে, বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে, সাতক্ষীরা দিয়ে, সুন্দরবন দিয়ে, ত্রিপুরা দিয়ে, মিজোরাম দিয়ে ঢুকছে যেভাবে, তারা যেভাবে বাড়ছে পশ্চিমবঙ্গে, আসামে, আসামে তো বাড়তে দিচ্ছে না, পশ্চিমবঙ্গে যেভাবে বাড়ছে, আসাম এখন ভারতবর্ষ হলো পশ্চিমবঙ্গ একটা ভালো আশ্রয়স্থল বা ভালো একটা জায়গা থাকার। তাদের এই রোহিঙ্গাদের নিজের ভূখণ্ডে বা নিজের ভূভাগে থাকার অধিকার নেই। বাংলাদেশে এ নিয়ে অনেক চাপ পড়েছে, বাংলাদেশের মুসলিম ইন্টালেকচুয়াল যারা, তারাই প্রতিবাদ করছে, তা আমরা খেতে পাচ্ছি না, এরা থাকবে কী করে? কিছু হুজুরদের রক্ষা করার জন্য বা হুজুরদের ভালোবাসা, মানে হুজুরদের সম্মান সমর্থন পাওয়ার জন্য শেখ হাসিনা করেছিল এটা। জাত ভাই, আর জাত ভাই দেখলে হবে, খাওয়া যদি পেটে না জোটে, চার পাঁচটা বাচ্চা নেওয়ার কথা বলে ফিরহাদ হাকিম। দেবরা বিধায়ক যে আইপিএস অফিসার হুমায়ুন, উনি কি বলেছেন? চার পাঁচটা দরকার নেই, একটাই বেটার বা দুটো বেটার, যাতে ইঞ্জিনিয়ারিং হয়, আইপিএস হয়, ডাক্তার হয়, রাষ্ট্রের কাজ করে। চার পাঁচটা কী রিক্সা চালাবে, মাঠে কাজ করবে, ভ্যান চালাবে?
যাই হোক, আপনি যে বললেন দিনের আলো, আপনি কি বোঝেন না? আমরা সবাই মিলেমিশে এক হয়ে থাকছি, আর উল্টো আপনারা ইন্ডিয়াতে মসজিদকে মন্দির করে ফেলছেন। ভারতে মসজিদকে মন্দির কেউ করছে না, বরঞ্চ বাংলাদেশে প্রচুর মন্দির ধ্বংস করা হয়েছে ভাই। আপনি যেই হন এটা কানে শুনে রাখবেন। এই বলে বক্তব্য রাখবো। আর পরিশেষে বলবো, ফিরহাদ হাকিমের কথাটা মুসলিম হয়ে মুসলিম ভাবে নেবেন না, হিন্দুদের পক্ষ হয়ে কথাটা বলেছে সেভাবে নেন। কারণ উনি বলছে বাংলাদেশের যে পরিবেশ বা বিশ্বের যে পরিবেশ, সেই পরিবেশে বলছে উনি যদি মুসলমানের সংখ্যাগুরু হয়ে যায় তাহলে সংখ্যালঘুদের কী অবস্থা হতে পারে ভবিষ্যতে, কীভাবে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সংবিধানকে না মান্য করে বা না মেনে নিজেদের বিচার ব্যবস্থা চালু করবে, সেটাই কায়েম হবে। তাই বলছে কি যাতে না মুসলিমরা বেড়ে যায়, হ্যাঁ এডুকেশনভাবে তারা দক্ষ হোক, চাকরিভাবে দক্ষ হোক, এবং 5-6টা বাচ্চা নিয়ে যাতে সংখ্যা না বেড়ে যায়, সেটাই ফিরহাদ হাকিম হিন্দুদের সতর্ক করলো। কারণ আপনারা সতর্ক হন, এভাবে দেখতে হবে এটা। আর বাংলাদেশে যে গণতন্ত্র নাই সেটা সবাই জানে, বাংলাদেশে ভোটই হয় না ঠিক মতন। আমি শুনছি 36 বছর 40 বছর বয়স হয়ে গেছে বুড়ো বুড়ো হিন্দু মুসলিমগুলো, হিন্দু আছে মুসলিম আছে, তারা ভোট দিতে পারেনি কোনোদিন। আর আমাদের 18 বছর এখানকার ছেলেপেলে, আমি অনেক ভাগ্নাকে বলি, ভাগ্নে ভোট দিয়েছিস? হ্যাঁ দিয়েছি, 18 বছর বয়সে। আর বাংলাদেশে কোনো ভোট দেওয়ার অধিকারই নেই। 40 বছর 45 বছর হয়ে গেছে, 35 বছর হয়ে গেছে, ভোট দেওয়ার অধিকারই নেই, অনেকের ভোটারই নেই। আইডেন্টি কার্ড কি বাংলাদেশের কেউ বলতে পারে না, না আধার কার্ড, মানে আধার কার্ড সমূহ কোনো একটা কার্ড আছে, না ভোটার কার্ড আছে, না কোনো আধার অন্য একটা কার্ড আছে, কোনো কার্ডই নেই। তারা বলছে ভারতে মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওগুলো ছড়িয়ে দিন এবং ফিরহাদ হাকিমের মন্তব্যের বিরুদ্ধে নেগেটিভ না নিয়ে পজিটিভ নিন। উনি পজিটিভ কথাই বলেছে, হিন্দুদের পক্ষ হয়ে কথাটা বলেছে। এ নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।